নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 55। শ্রী ভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনুগতান আত্মন্যেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। আচ্ছা, এখানে প্রথমেই শ্রী ভগবান উবাচটা বলে নিতে হবে। শ্রী প্রত্যেকটায় ভগ, এটা পুরো কোনো হসন্ত নেই, পূর্ণরূপে ভগ। বানটাকে বলতে হবে ওয়ান, কারণ বয়ের উচ্চারণ প্লাস অ, এখানে বয় আকার আছে তাই ওয়া, ওয়ানু ওয়াচ, এটা বলতে হবে শ্রী ভগবান ওয়ানু ওয়াচ, এটা। আচ্ছা, এখানে দেখি প্রথম লাইনের প্রথম পার্টটা, এই প্রজাহাতি প্রজহাতি জাদা কামান, এইটুকুনি প্রথম লাইনের প্রথম পার্ট, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃতের কাছাকাছি উচ্চারণে পৌঁছানো যায়, সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নিয়েছি। যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো বাংলা উচ্চারণ, ওগুলো উচ্চারণ হবে না, তার বদলে ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে ওগুলোই উচ্চারিত হবে চান্টিং এর চলনের সময়। আচ্ছা, তাহলে এটা দেখি প্রজহাতি জাদা কামান, এটা যেটা বাংলায় বললাম, এটা কিভাবে সংস্কৃততে আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব সেটা একটু দেখি। আচ্ছা, প্রজটা যেমন আছে তেমন রেখে দিলাম, এখানে কোনো হসন্ত নেই, জ পূর্ণরূপে উচ্চারণ করলাম প্রজ, হা যেমন আছে তেমন, তি যেমন আছে তেমন, প্রজহাতি। জাদাতে জয় আমি লাল দিয়েছি কেন? কারণ জয়ের উচ্চারণটা বাংলার মতো হবে না। এক নম্বরে পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয়, তো সেই জন্য উপরের ব্র্যাকেটে হস্যই প্লাস অন্তস্থ লিখে দিয়েছি, এই উচ্চারণটা হবে ইয়। তাহলে দাটা যেমন আছে তেমন, তাহলে শব্দটা কি পেলাম ইয়াদা। এটা কামানে কা যেমন আছে তেমন, মানটাও যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে এখানে শ্লোকের মধ্যে নয় হসন্ত আছে, তার মানে ন পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে না কামানো বলে, এটা কি উচ্চারণ করতে হবে অর্ধরূপে। ন অর্ধরূপে উচ্চারণ করার মানে আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মান, এইটুকুনি খেয়াল রাখতে হবে। তাহলে আমি এই অংশের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? প্রথম লাইনের প্রথম অংশটার প্রজহাতি ইয়াদা কামান, এইটা। আর সে পরের পার্টে সার্বান পার্থ মনোগতান, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সার্বান বয় রেপ আছে, পাশে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রায় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায় এবং আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। তাহলে এখানে আগের অক্ষর আছে দন্তের স, তাহলে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে বয়শূন্য রায় হসন্ত দিয়ে। তাহলে বয়শূন্য রায় হসন্ত লাগা মানে এটা অর্ধ র, অর্ধ র মানে আগের অক্ষর দন্তের স এর সাথে জুড়ে উচ্চারিত হবে স্বর। আচ্ছা, তাহলে বটা ফ্রি হয়ে গেল। এখন কি পড়ে রইলো? বয়াকারটা পড়ে রইলো। বয়াকারে লাল দিয়েছি কেন? তার কারণ বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। বাংলা বয় যেমন আমরা বা বলি, সেটা সংস্কৃততে বলে না। পাশে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ওয়া ঠোঁটটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া। কাজেই ব এখানে আমি উপরে ব্র্যাকেটে ও প্লাস অ দিইনি, ও প্লাস আ দিয়েছি। কেন? কারণ এখানে বয় আকার আছে, যেহেতু আকার আছে সেই অনুযায়ী ও প্লাস আ হয়েছে। তাহলে আমার উচ্চারণটা কি হবে? ওয়া। তাহলে কি পেলাম? সার ওয়ান। হ্যাঁ, নয় হসন্তটা শ্লোকেই দেওয়া আছে, যেহেতু হসন্ত দেওয়া আছে অর্ধ না, আগের অক্ষর বয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে। বান তো বলতে পারবো না, কি বলবো? ওয়ান। তাহলে আমি শব্দটা কি পেলাম? সার ওয়ান, এটা পার্থ, তারপরের শব্দ। আচ্ছা, থয় রেপ আছে একই রকম ভাবে 3 নম্বরে যেটা তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রায় হসন্ত হিসেবে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে এবং আগের অক্ষর পয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে পার, থটা পূর্ণরূপে উচ্চারিত হবে পার্থ। তারপরে শব্দ মনোগতান, এটা যেমন আছে তেমন চান্টিং এর চলনই সুবিধার জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। মটা পূর্ণরূপে উচ্চারণ করলাম, নোটা যেমন আছে তেমন, গটা পূর্ণরূপে উচ্চারণ করলাম গ বলে, আর নয় হসন্ত আছে বলে ওটা তয় আকারের সাথে জুড়ে উচ্চারণ করলাম। শব্দটা পেলাম মনোগতান। এটা তাহলে আমার এই পার্টের সংস্কৃত উচ্চারণটা কিরম হলো? সারওয়ান পার্থ মনোগতান। আসি পরের লাইনে, আত্মান্যেবাত্মানা তুষ্টা, এটা একটা বিসর্গ আছে। এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। আচ্ছা, এখানে তয়ময় আছে আত্মতে, তো যেখানে যুক্ত অক্ষর থাকবে সংস্কৃত চলনে আর চান্টিং এর সময় সেই যুক্ত অক্ষরগুলোকে ভেঙে একটু উচ্চারণ করতে হয়। যেহেতু ত আগে আছে তাই তয় হসন্ত লাগিয়ে তটাকে বের করে এনে ওটা আগের অক্ষর আয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে আত, মটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে ম, যন্ত্রের নয় জফলা একারে আমি লাল দিয়েছি, কেন? জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তস্থ, 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এইবারে আমি উপরে কিন্তু দিয়েছি হ্রস্বই প্লাস অন্তস্থ একার, কেন? কারণ নয় জফলায় একার আছে। তাহলে এটা হচ্ছে জফলার উচ্চারণটা। তাহলে এটা এবার নয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসবে নয় হ্রস্বই অন্তস্থ একার নিয়ে সংস্কৃততে এই নয় জফলা একারের উচ্চারণটা ঠিক সেটা হবে। আচ্ছা, তাহলে হবে কি আত্মান নিয়ে এটা। আচ্ছা, তারপরের অক্ষর আছে পাতমনা, মানে আবার বয়াকার আছে। বয়াকারের জন্য একটু লাল দিয়েছি একই রকম ভাবে বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া, কিন্তু এখানে বয় আকার আছে বলে উপরের ব্র্যাকেটে ও প্লাস আ দিয়েছি, তাহলে উচ্চারণটা হবে ওয়া। আচ্ছা, তারপরে অক্ষরটা আছে তয়ময়, আবার সেই যুক্ত অক্ষর তটাকে বার করে নিয়ে এলাম, হসন্ত লাগিয়ে অর্ধ ত হলো, আগের অক্ষর বয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হলো, বা বলতে পারবো না, কি বলবো ওয়াত, হ্যাঁ এটা। আর মটা যেমন আছে তেমন পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারিত হলো, আর দন্তে নয় আকারটা যেমন আছে তেমন। তাহলে শব্দটা কি পেলাম? আত্মান্যা ওয়াত মা না, এটা। আচ্ছা, তুষ্টতে এখন বিসর্গ আছে, হ্যাঁ, এবং পেটকাটা মূর্ধন্য শয়টয়ও আছে, এটা একটা যুক্ত অক্ষর। পেটকাটা মূর্ধন্য শটা যেহেতু আগে আছে, পেটকাটা মূর্ধন্য শয়ে হসন্ত লাগিয়ে তাকে অর্ধ স বানিয়ে আগের অক্ষর তয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম তুষ, আর টটা পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারিত হলো ট। বিসর্গ আছে এবং এই বিসর্গটা শব্দের শেষে আছে, শেষ শব্দে বিসর্গ। শুধু তাই নয়, এটা সেকেন্ড লাইনের প্রথম পার্টেরও শেষ শব্দ, কাজেই এখানে এই বিসর্গটা 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হরূপে প্রতিস্থাপিত হবে এবং হরূপে বলতেও হবে। তাহলে আমার কি হলো, এই শব্দটা কি পেলাম, বিসর্গটা হরূপে প্রতিস্থাপিত হয়ে যাবার পর কি পেলাম, তুষ্ট হ। ট হটা পুরো পূর্ণরূপে উচ্চারণ করতে হবে, কারণ এগুলোর তলে কোনো হসন্ত নেই। তুষ্ট হ। তাহলে এই পার্টটা আমি কি পেলাম, আত্মান্যাবাত মানা তুষ্টা হা। আসি শেষ পার্টে, স্থিতপ্রজ্ঞাস্তরচিয়াত চতে। এটা আমি বাংলায় বললাম, এবার দেখে দেখে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, স্থিটা যেমন আছে তেমন রেখে দিলাম, তটা পূর্ণরূপে উচ্চারিত হলো, স্থিতা প্রটাও যেমন আছে তেমন, গিয়টাও যেমন আছে তেমন। একটু সংস্কৃততে গটা একটু গিয় বলে উচ্চারণ হয়, নয়ের উপর জোরটা বেশি দেয়। আচ্ছা, তাহলে এখন যন্ত্রের শয়তয়টা আছে, পরের শব্দে যুক্ত অক্ষর যন্ত্রের শটা আগে আছে, হসন্ত লাগাবো, বের করে আনবো, অর্ধস্বরূপে উচ্চারিত হবে, তার মানে গিয়ার সাথে জুড়ে উচ্চারিত হবে গিয়াস। এটা তটা পড়ে রইল, তটা পূর্ণরূপে উচ্চারিত হবে, দয়কার তারপরে অক্ষর, দয়করটা পূর্ণরূপে উচ্চারিত হবে। তারপরে আছে চয় জফলা, লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ 1 নম্বর তালিকাভুক্ত করে দেওয়া আছে। অন্তস্থ জ কি ওরা হর্ষই প্লাস অন্তস্থ বলে। তাহলে এই যে হর্ষই প্লাস অন্তস্থ, এটা শুধুমাত্র জফলার উচ্চারণ, একে জয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে? জয় হর্ষই অন্তস্থ চিয়, ঠিক উচ্চারণটা হবে সংস্কৃততে সেরম চিয়। তারপরে শব্দ আছে তে, সেটা যেমন আছে তেমন। তাহলে আমি পুরো এই পার্টটা কি পেলাম? স্থিত প্রজ্ঞাস্ত দোচিয়াতে। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। প্রজহা শ্রী ভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনোগতান আত্মন্যবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। শ্রী ভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনোগতান আত্মন্যবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। শ্রীভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনোগতান আত্মন্যবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাং প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।